আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম ভান্ডারিয়া আমানুল্লাহ কলেজে। এটি বরিশাল বিভাগের পিরোজপুর জেলার ভান্ডারিয়া উপজেলার একটি বৃহত্তম কলেজ। ভান্ডারিয়া জেলার বারিধারায় 2005 সালে এই কলেজটি স্থাপিত হয়। এই কলেজের দৃশ্যগুলো খুবই সুন্দর। পাশে রয়েছে একটি আকর্ষণীয় মসজিদ। এখানে এসেছিলাম আমার ছাত্রদেরকে নিয়ে কম্পিউটার পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য। জুম্মার নামাজ শেষ করে আবারও ছাত্রদেরকে নিয়ে যাচ্ছিলাম দ্বিতীয় ধাপের পরীক্ষার জন্য। তো দেখতে দেখতে পরীক্ষা শেষ হয়ে গেল। তারপরে কিছু স্থির চিত্র রেখে দিলাম স্যারের সাথে এবং ছাত্রদের সাথে। তো আজকে আর ভিডিওটি বেশি বড় করলাম না, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।